টিউব মেহেদীর মধ্যে এই উপাদানটা মিশান, আপনার মেহেদী অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তাছাড়াও আপনার মেহেদীর রং অনেক বেশি পরিমাণে গাঢ় হবে। টিউব মেহেদীর মধ্যে এই উপাদানগুলো মিশিয়ে আপনারা বাসায় নখের মেহেদিটা তৈরি করে ফেলতে পারবেন। আর এই মেহেদিটা নখে দিলে আপনার নখ থেকে এর কালার কিন্তু একদমই উঠবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তাছাড়াও খুব সহজে কিন্তু অনেক গাঢ় এবং সুন্দর একটা কালার আসবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাজার থেকে একটা মেহেদী কিনে নিয়েছি। এখানে আপনারা যে কোনো কোম্পানির মেহেদী কিন্তু নিয়ে নিতে পারবেন। মেহেদী নিয়ে নেওয়ার পরে একটা বাটিতে কিন্তু আমি কিছুটা পরিমাণে মেহেদী ঢেলে নিচ্ছি। যতটুকু মেহেদী আমি তালুতে ব্যবহার করব বা নখে ব্যবহার করব ততটুকু মেহেদী কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো চিনি। এখানে কিন্তু আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে নিয়েছি। চিনি দেওয়ার ফলে যেটা হবে, আপনার মেহেদী কিন্তু অনেক বেশি পরিমাণে গাঢ় টকটকে কালার হবে। তাছাড়াও আপনার হাতের থেকে কিন্তু মেহেদির কালারটা সহজে উঠবে না, অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তাছাড়াও খুব তাড়াতাড়ি কিন্তু অনেক ভালো একটা কালার চলে আসবে। তো চিনিগুলো দেওয়ার পরে একটু ভালো করে বেশি সময় ফেটে চিনিটা মেহেদির সঙ্গে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো যখন গলে মেহেদির সঙ্গে পুরোপুরিভাবে মিশে যাবে, তারপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিতে হবে সেটি হলো সরিষার তেল। এখানে কিন্তু আপনারা 4-5 ফোঁটা বা আপনাদের আন্দাজ মতো মেহেদির পরিমাণ অনুযায়ী কিন্তু দিয়ে নিতে পারেন। তো এখানে কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দেওয়ার পরে অনবরত নেড়ে কিন্তু মেহেদির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সরিষার তেল দেওয়ার ফলে কিন্তু আপনার মেহেদির রঙটা আরও বেশি পরিমাণে ফুটে উঠবে। আমি হাতের তালুতে কিছুটা পরিমাণে মেহেদী নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব এটি ঠিক কতটা পরিমাণে গাঢ় কালার হবে। এখানে কিন্তু আমি হাতের তালুতে মেহেদী নিয়ে এখানে কিন্তু আমি বেশি সময় রাখিনি, শুধু জাস্ট এটা তালুতে নিয়েছি এবং সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলেছি। তাতেই দেখবেন আপনারা কতটা কালার হয়ে যাবে। এটা শুধু শুধু আমি আপনাদের তালুতে নিয়ে দেখিয়ে দেবো তা কিন্তু না, নখে লাগিয়েও কিন্তু দেখিয়ে দেবো এটি ঠিক কতটা গাঢ় কালার আসে। তো এখানে কিন্তু আমি নখে লাগিয়েছি, আর লাগানোর পরে কিন্তু আমি 1 মিনিটও রাখিনি। যে হাত দিয়ে আমি এই নখে আর তালুতে দিয়েছি সেই হাতটা কিন্তু অলরেডি অনেক বেশি লাল হয়ে গিয়েছে। এবার একটা টিস্যু দিয়ে মুছে দেখাবো ঠিক কতটা গাঢ় কালার এসেছে। এটা কিন্তু আমি তালুতে আবার বলে দিচ্ছি 1 মিনিট সময়ও রাখিনি, তাতে কিন্তু এত বেশি পরিমাণে কালার এসেছে। আপনারা যখন বাসায় বানাবেন 4 থেকে 5 মিনিট আপনার নখে বা তালুতে রেখে দিবেন, দেখবেন অনেক ভালো এবং গাঢ় একটা কালার আসবে। বাজার থেকে মেহেদী কিনে এনে অবশ্যই এই কাজটি করে দেখবেন, দেখবেন আপনার মেহেদির রং গাঢ় হওয়ার পাশাপাশি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।